জীবনে এত বড় ভুল কোনোদিনও হয়নি। আজকে একটা কাণ্ড ঘটে গেছে, সে আর কি বলবো, মানে এত বড় ভুল যে কারো হয়, মানে প্রথমবার জীবনে একটা বড় ভুল করলাম।
अरे कहना क्या चाहते हो?
तो चलिए शुरू करते हैं।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজ একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম, মানে সকাল সকাল আজকে কাজ হয়ে গেছে, যার জন্য একটুখানি রাস্তায় বেরিয়েছিলাম। তো চলুন এখন যাওয়া যাক বাড়িতে। তো এই হলো আমাদের বাড়ির আর পাপা এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, যার জন্য আজকে পাপাকে নিয়ে যায়নি। তারপর বাড়ি এসে পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এখন পাপাও ঘুম থেকে উঠে গেছে, মানে পাপাকে খাইয়ে দাইয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে সকালের টিফিন করছি, মানে আজকে চা মুড়ি সকালবেলা খাবো। তো মা আর আমি দুজনে মিলে চা মুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর আমার পাপা এখানে কিন্তু বসে বসে দুষ্টুমি করছিল, ঠিক আছে। তো আমি ভিডিও করছি জন্য ও আমার কোলে এসে বসে রয়েছে, আর এখানে শুয়ে শুয়ে অ্যাক্টিং করছে, মানে ঘুমোনোর, ক্লান্ত হওয়ার। তো এগুলো খুব ও মানে করে আর কি। আর তাছাড়াও কিছুদিন ধরে ওর শরীরটা খুবই খারাপ ছিল, মানে পুজোর মধ্যে শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো মা এখানে চা খাচ্ছে, আর এইদিকে দেখো হাতা খুন্তি যত কিছু আছে সব কাছে নিয়ে বসে পড়েছে। তো দুর্গা পুজো তো শেষ, আর দুদিন পরে হচ্ছে লক্ষ্মী পুজো। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে নিরামিষ। তো ওইদিকে ডাল করেছে, আজকে মাই রান্না করছে, মাই তো রান্না করে রোজ। তার সাথে হবে হচ্ছে এই যে পুঁই শাক আর আলু আর উচ্ছে ভাজি।
উচ্ছে গো
এই যে আমার শাশুড়ি মা দেখাচ্ছে, দাও, এই যে আলু আর উচ্ছে ভাজি, ঠিক আছে, আচ্ছা, আলু উচ্ছে ভাজা হয়েছে।
ভাজি।
শ্বশুর বাড়িতে এসে ভাষা শিখছি আবার নতুন করে, ঠিক আছে। আমাদের ওইদিকের ভাষা, কোচবিহারের ভাষা আলাদা আর এখানকার ভাষা আলাদা, তো যার জন্য আবার নতুন করে ভাষা শিখছি।
যা ফেলে দাও, কি হবে?
পচা ঝিঙে বেরিয়েছে, কবে নিয়ে এসছে এগুলো?
দুটো আর একটা কই
ওই যে আছে ওখানে।
দেখো, ওটা দেখো ভাইয়ের জন্য একটু রেখে দিয়ে দাও। যেগুলো না হোক লঙ্কা কটা হয়ে যেত। হ্যাঁ,
শাকগুলো কুটে নেওয়া হয়ে গেছে, এখানে ধোবো এগুলো শাকগুলো না কলপারে?
না না কল পড়ে।
তো মাকে শাক কুটে ধুয়ে দিয়ে তারপর চলে এলাম এখানে, মানে এখন লঙ্কা শুকোতে দেবো, কারণ কালকে লঙ্কা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেগুলো আর রোদে দেওয়া হয়নি, কারণ দুদিন থেকে আবার প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। তো যার জন্য আজকে একটু হালকা হালকা রোদ আছে, তো ভাবলাম যে আজকেই লঙ্কাগুলো দিয়ে দেই। তবে এই লঙ্কাগুলো দেওয়ার পর কিন্তু আবার আকাশটা মেঘ করে এসেছিলো, যার জন্য আজকে ঠিকঠাকভাবে শুকোয়নি, আবার কালকে দিতে হবে। তো একবারে অনেকগুলো করে লঙ্কা নিয়ে আসে, ঠিক আছে, এবারে একটু কম নিয়ে এসছে। আর দুদিন পরে কিন্তু লক্ষ্মী পুজো, তো যার জন্য এখন থেকে প্রিপারেশন করে রাখছি যে কি কি করা হবে। তো যার জন্য এই শুকনো লঙ্কাটাও জরুরি, যদি খিচুড়ি করি তাহলে। তো যার জন্য এগুলোকে আগে রোদে দিয়ে দিলাম। আর আকাশটা প্রচণ্ড পরিমাণে খারাপ, এই দেখবে রোদ, আবার এই দেখবে যে অন্ধকার করে এসছে। তো যাই হোক, লঙ্কাগুলো তো রোদে দিয়ে দিলাম, কিছুটা গরম হলেও চলবে, তবে বেশি দিন এরকম থাকলে পরে কীরকম কালচে হয়ে যায়। তো যাই হোক, আর নিচে দেখো একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, সে লঙ্কা গাছে কতগুলো লঙ্কা ধরেছে। এর আগেও আমরা অনেকগুলো তুলে খেয়েছি, তবে এখনও অনেক কটা জ্বালা এসছে আর কি, মানে ছোট্ট লঙ্কা আছে এখনও পর্যন্ত। তো যাই হোক, এগুলো থাক, আজকে আর এগুলো লঙ্কা তুলবো না, তো কিছুদিন পর এই লঙ্কাগুলো তুলবো। আর এখানে লঙ্কাটা শুকোতে দিলাম। তো চলো ঢম নিয়ে চলে যাই, কারণ হনুমান আসলে কিন্তু এই ঢম লঙ্কার ঝুড়ি শুদ্ধ নিয়ে চলে যাবে।
তো মা গেছিলো আজকে বাজার করতে, দুদিন পর তো লক্ষ্মী পুজো, তো যার জন্য বাজার করে নিয়ে আসলো। তো এখানে রয়েছে বাজার, তো দেখা যাক কি কি বাজার করে নিয়ে এসছে। তো প্রথমে এখানে ঝোড়া, ঝোড়াই তো বলে, কি বলে এগুলোকে, মালি ফুল।
আমরা মালিক ফুল বলি।
তো এগুলোকে নাকি মালি ফুল বলে, তো আমাদের ওই বাড়িতে বলে ঝোড়া, ঠিক আছে। এগুলো হচ্ছে দশমীর দিনে লাগায় আমাদের ওই বাড়িতে, তো এটা এই বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজোর দিন লাগাবে। আর নিয়ে এসছে হলো বাতাবি, তো এই যে একটা বাতাবি নিয়ে এসছে। আর নিয়ে এসছে হলো এই যে আখ,
এই একটু পনেরো টাকা।
নিয়ে এসছে হলো পেয়ারা, আর নিয়ে এসছে চিড়ে, এটা কি গুড়, নিয়ে এসছে গুড়, তারপর চিনি, তিল, তিলের নাড়ু হবে, তিল নিয়ে এসছে সাদা তিল, ঘি, প্রচুর বাজার করে নিয়ে এসছে।
এটা সোজা রাখো, মুটকি দিয়েছে।
এটা কি সুজি, দু প্যাকেট সুজি, তারপর নিয়ে এসছে তেল, বাতাসা, বাতাসা গুঁড়ো হয়ে গেছে।
এ রাম গুঁড়ো হয়ে গেল গো, চাপা খেয়ে গুঁড়ো হয়ে গেল। সলসলা বাতাসা।
তারপর নিয়ে এসছে যে কলা, কলা আর কি আছে এখানে, আপেল আছে আর হলো খেজুর আছে। এটাতে কি আছে,
ওটা তো যে সাজ আছে, সাজ।
মটকা,
হ্যাঁ, মটকা ফটকা কদমা ফদমা এগুলো
তো এখানে মটকা আছে, ঠিক আছে। তারপর নিয়ে এসছে হলো শসা আর হাতা খুন্তি, এটা হচ্ছে মেন, এই হাতা খুন্তি। আর যে নিয়ে গেল ওগুলো কি করলাম, হ্যাঁ
বিক্রি করে এসছে
কত নিল?
দুশো ষাট টাকা বিক্রি।
তো এই হাতা খুন্তির জন্য আরো বেশি গেছে, ঠিক আছে। আমাদের নিরামিষ সবকিছু আছে, হাতা খুন্তিও রয়েছে, তবে এই দুটো নিয়ে আসলো আজকে আবার কিনে। এটা কি
ধুনো,
ধুনো, এরকম প্যাকেট পাওয়া যায় সত্যি?
হ্যাঁ,
তো এই যে ধুনোর হ্যাঁ গুঁড়ো নিয়ে এসছে, ঠিক আছে।
তাই নিয়ে এসছি।
তাই
নিয়ে এসেছি।
আর এই হলো পানি ফল, শুকিয়ে গেছে না পানি ফলগুলো?
রোদের মধ্যে বয়ে রয়েছে কি
যাই হোক, এই যে পানি ফল, ঠিক আছে।
ওই একটা
বাবারে কি কাটা। এই যে মৌসুম্বি দুটো,
দুটো তিরিশ টাকা, এত দাম।
আর কিছু নেই। তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার। না, এই কলা টলাগুলো বের করে রাখতে হবে, কলা আপেল টাপেলগুলো ব্যাগে রাখলে পরে এসে যাবে। হচ্ছে বাজার, তো বাজারগুলো এখন গোছ গাছ করে রেখে দেই। বছর হচ্ছে আমার প্রথম শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজো, না? তো দু বছর দু বছর পেয়েছি না লক্ষ্মী পুজো, এক বছর পেয়েছি, না না দু বছর পেয়েছিলাম লক্ষ্মী পুজো।
হুম,
তো এক বছর হয়নি, মানে অসুখ ছিল।
এক বছর হয়নি।
তারপর আবার একবার ছিল সামনে, গত বছর তো আমি ছিলাম না, আমি ছিলাম কোচবিহারে। তো এই বছর হলো প্রথম আমার লক্ষ্মী পুজো শ্বশুর বাড়িতে। মৌসুমি
ইয়েস,
হুম না,
প্লাস্টিকগুলো রেখে।
তো প্রথম বছরে কেন আমি লক্ষ্মী পুজোটা দিতে পারিনি সেটা নিশ্চয়ই অনেকেই গেস করতে পারছেন যারা যারা আমার ভিডিওগুলো দেখেন। তো প্রথম বছর দেওয়া হয়নি এই কারণেই যে আমার বউ ভাতের দিন, মানে বউ ভাত আগের দিন রাত্রেবেলা আমার যে ঠাকুমা শাশুড়ি ছিলেন, তো সেই ঠাকুমা শাশুড়ি মারা গেছেন। তো যার জন্য কিন্তু আমি সেই বছরের যে লক্ষ্মী পুজোটা ছিল সেই বছরটা পাইনি।
মানে
ঠাকুমা শাশুড়ির তখন অছুত যায়নি আমাদের বাড়ি থেকে, তো যার জন্য সেই বছরটা পাইনি। তো পরের বছরে যখন লক্ষ্মী পুজো হচ্ছিলো তখন আমি গেছিলাম বাপের বাড়িতে, মানে দুর্গা পুজোর সময় গেছি, কালী পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো পার করে তারপর কিন্তু আমি আবার এই বাড়িতে এসছি, মানে রাসের আগে আগে এসছিলাম। তো যার জন্য সে বছরটা মিস করে গেছি, তবে এই বছরটা আর মিস করলাম না, ঠিক আছে। তো ভাবলাম যে এবছরে লক্ষ্মী পুজোটা শ্বশুর বাড়িতেই করব। তবে লক্ষ্মী পুজো করতে আমার বেশ ভালো লাগে। তো এই বাড়ির লক্ষ্মী পুজোটা একটু আলাদা রকমের হয়, যেহেতু আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো বড় মাকেই পুজো করা হবে।
তবে বাড়িতে এরকম কিন্তু টুকটাক
পুজো হলে কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে তখন পুজোর কাজ করার আনন্দটাই কিন্তু আলাদা। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মোটামুটি সব কিছু গোছগাছ করা হয়ে গেছে, এখন এগুলোকে নিয়ে যাব ঠাকুর ঘরে। তো চলো ঠাকুর ঘরে নিয়ে যাই, তারপর আবার দেখা হচ্ছে।
A few moments later.
আজকে একটা কাণ্ড ঘটে গেছে, সে আর কি বলবো, মানে এত বড় ভুল যে কারো হয়, মানে প্রথমবার জীবনে একটা বড় ভুল করলাম, ঠিক আছে। তো কি ভুল করেছি তো শুনে নাও। তো এখন বাজে চারটে, তো এখন আমি রয়েছে রান্নাঘরে। আর আজকে আমরা রান্না করতেই ভুলে গেছি, মানে মার আজকে তিনটের সময় রান্নাঘরে এসছে, খিদে পেয়ে গেছে, তো এসে দেখছি যে ভাত নেই। মানে সকালবেলা মা রান্না করেছে, শুধু সকালের চাল নিয়েছে, আমি তো জানি না যে শুধু সকালের চালই নিয়েছে, ঠিক আছে। আর পাপাকে খাইয়ে দাইয়ে সব কিছু করেছি, মানে মা আজকে ভাত বেড়ে দিয়েছে, যার জন্য আমি আর ভাতের দিকে আসিনি। আর মা গেছিলো হঠাৎ করে বাজার করতে, কারণ যেহেতু দুদিন পরে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর বাজার সেরে এসছে। তো এসে এখন বলছে যে আমি একটু ভাত খাবো, ঠিক আছে। রান্নাঘরে এসে দেখছে ভাত নেই। এই রকম ভুল কারো হয়? মানে এই জীবনের প্রথমবার এরকম ভুল হলো যে ভাত রান্নার কথাই আমরা ভুলে গেছি। তো যাই হোক, আর কি করা যাবে, চারটে বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে, পাপারও খিদে পেয়ে গেছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো এখন বাজে সন্ধ্যে ছটা, আমাদের প্রার্থনা কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর গা ধুয়ে নিয়েছে, তারপর প্রার্থনা করে এখন আমি ঘরে রয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।